অনেকেই বলে Makeup করতে তো পারি না, তাছাড়াও পারফেক্টলি একটা Makeup করতে কি কি জিনিসের প্রয়োজন সেটাও জানি না। তো বাড়িতে বসেই যদি সুন্দর একটা নিজেই নিজের Makeup করতে চাই তাহলে কিভাবে করব। আমি তো জানি না যে কি কি প্রোডাক্ট কিনতে হবে এবং একটা পারফেক্ট Makeup করতে গেলে কি কি প্রোডাক্টের প্রয়োজন। তো এটাই যদি তোমারও মনে হয় তো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। সো হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my channel Monti's world. তো চলো আজকের মেন ভিডিওতে যাওয়া যাক। খুব সুন্দর এবং ফ্ললেস একটা Makeup করতে গেলে সবার প্রথমে যেটা জরুরি সেটা হচ্ছে খুব সুন্দরভাবে একটা বেস তৈরি করতে হবে। তো তার জন্য প্রথমে নিতে হবে একটা টোনার। তো দেখো আমি এখানে নিয়েছি একটা রোজ ওয়াটার, এটাকে আমি টোনার হিসেবে ব্যবহার করব। তোমরাও ডেলি ওয়েতে যে টোনারটাকে ব্যবহার করো সেটাকেই ব্যবহার করতে পারো, কিংবা তোমরা নিয়ে নিতে পারো রোজ ওয়াটার। রোজ ওয়াটারটাকে অ্যাপ্লাই করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমি নেক্সট প্রোডাক্টে চলে যাব না। রোজ ওয়াটারটাকে আমার ফেসে অ্যাপ্লাই করার পর আমি কিছুক্ষণ সময় দেব রোজ ওয়াটারটা যাতে আমার স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। নেক্সট প্রোডাক্ট হচ্ছে ময়শ্চারাইজার। তো আমি এখানে রেখেছি মামাআর্থের এই বেবি ময়শ্চারাইজারটা। তোমরা এই ময়শ্চারাইজারটা নিতে পারো, কিংবা হিমালয়া যে বেবি ময়শ্চারাইজারটা রয়েছে সেটাও নিতে পারো, কিংবা তোমরা নিতে পারো পন্ডসের এই লাইট ময়শ্চারাইজারটা, এটাও খুব ভালো একটা ময়শ্চারাইজার। তো তিনটে ময়শ্চারাইজার তোমাদেরকে দেখালাম। তো তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার তোমরা চুজ করে নেবে, কিংবা তোমরা ডেলি ওয়েতে যে ময়শ্চারাইজারটা ইউজ করো সেটাও নিতে পারো। নেক্সট প্রোডাক্ট হচ্ছে প্রাইমার। তো যদি তোমরা মনে করো যে প্রাইমার হিসেবে অ্যালোভেরা জেল ব্যবহার করবে তো করতে পারো, কিন্তু সেই Makeup টা দুই থেকে তিন ঘন্টার বেশি কিন্তু লাস্টিং করবে না। Because যদি একটা পারফেক্ট Makeup করতে যাও তাহলে কিন্তু পারফেক্ট প্রোডাক্টগুলোকেই নিতে হবে। সেই প্রতিটা কাজ কিন্তু অ্যালোভেরা জেল কখনোই করতে পারবে না। তো একটা পারফেক্ট Makeup করার জন্য একটা ভালো প্রাইমার নেওয়াটা কিন্তু খুব জরুরি। আজকের Makeup টাকে লং লাস্টিং করে তোলার জন্য কিংবা খুব সুন্দর একটা Makeup বেস তৈরি করার জন্য আমি নিয়েছি Lakme absolute blur perfect primer. এই প্রাইমারের ফিনিশিংটা কিন্তু ভীষণ ভালো। আর এই প্রাইমারটাকে আমরা যেখানে আমাদের ওপেন পোর্স রয়েছে সেই এরিয়াগুলোতে খুব ভালোভাবে অ্যাপ্লাই করব এবং গোটা ফেসে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেব।
প্রাইমার নিয়ে একটা বিশেষ প্রয়োজনীয় কথা তোমাদেরকে জানিয়ে রাখি। প্রাইমারটা হচ্ছে মেকআপের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। দেখো, যেমন আমরা ওয়ালে পেইন্ট করানোর সময় অবশ্যই প্রথমে প্রাইমার অ্যাপ্লাই করে থাকি, সেরকমই কিন্তু ফেসে Makeup করার আগে প্রাইমার অ্যাপ্লাই করাটা কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা পার্ট। স্কিনে যদি আমরা প্রাইমার অ্যাপ্লাই না করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলি তাহলে কিন্তু আমাদের স্কিনের ক্ষেত্রে সেটা ভীষণ ক্ষতিকর, কারণ প্রাইমার অ্যাপ্লাই করাতে আমাদের যে ওপেন পোর্সগুলো থাকে সেগুলো কিন্তু প্রাইমার লক করে দেয়। এর ফলে Makeup আমাদের স্কিনের মধ্যে ঢুকতে পারে না, আর তার জন্য কিন্তু আমাদের স্কিনের কোনো রকম ক্ষতি হয় না। আরও একটা কারণ হচ্ছে প্রাইমার অ্যাপ্লাই করার পরে যদি আমরা Makeup টা করি তাহলে কিন্তু আমাদের Makeup এর বেসটা খুব সুন্দরভাবে তৈরি হয়।
প্রাইমার Makeup টাকে লং লাস্টিং করে তোলে, মানে তোমরা যদি সারাদিনও Makeup টা করে থাকো তাও কিন্তু সেটা একদম ফ্ললেস থাকবে।
নেক্সট প্রোডাক্ট হচ্ছে ফাউন্ডেশন। তো আমি এখানে নিয়েছি মেবেলিনের ফিট মি ফাউন্ডেশন, আর আমার শেড হচ্ছে টু টু জিরো। তো ফাউন্ডেশনটা কিন্তু তোমরা তোমাদের শেড অনুযায়ী নিয়ে নেবে, আর তোমরা যদি বুঝতে পারছো না যে কোন শেডটা তোমার জন্য পারফেক্ট হবে তাহলে আমি আই বাটনে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটাকে তোমরা গিয়ে দেখে নিতে পারো, তাহলে তোমরা বুঝে যাবে যে কোন ফাউন্ডেশনের শেডটা এক্স্যাক্ট তোমার জন্য। তো দেখো, পুরো ফেসে ফাউন্ডেশনটাকে ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য আমি এখানে নিয়েছি একটা বিউটি স্পঞ্জ, আর এটাকে কিন্তু জলে ভিজিয়ে নিয়ে তারপর জলটাকে নিংড়ে ফেলে দিয়েছি। এবারে এই বিউটি স্পঞ্জটা দিয়ে আমি ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করে নেব। তো দেখো, ফাউন্ডেশনটা ব্লেন্ড করা কিন্তু আমার হয়ে গেছে। এবারে নেক্সট প্রোডাক্টে চলে যাব। নেক্সট প্রোডাক্ট হচ্ছে কনসিলার। তো কনসিলার হিসেবে আমি রেখেছি ব্লু হ্যাভেনের এই লিকুইড কনসিলারটা। এই কনসিলারটা কিন্তু up to twelve hours stay করে, আর এর প্রাইসটাও কিন্তু খুবই কম। তো প্রাইস কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর আর একটা চয়েস আমি রেখেছি কিস বিউটির এই স্টিক কনসিলারটা। এটার মধ্যে কিন্তু কনসিলার এবং কন্ট্যুর দুটো রয়েছে। তো তোমরাও কিন্তু এরকম স্টিক একটা কনসিলার কন্ট্যুর নিতে পারো। এই প্রোডাক্টটাও কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি।
কনসিলার কিন্তু সবসময় তোমরা ফাউন্ডেশনের যে শেডটা নেবে তার থেকে ওয়ান শেড লাইট নেবে, কারণ যে জায়গাগুলোতে আমরা কনসিলার ব্যবহার করি সেই জায়গাগুলোর কালারটা একটু লাইট থাকা খুব দরকার।
তো বন্ধুরা, কনসিলার আর কন্ট্যুরটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে নেক্সট প্রোডাক্ট অ্যাপ্লাই করে নেবো। নেক্সট প্রোডাক্ট হচ্ছে কম্প্যাক্ট কিংবা লুজ পাউডার। তো আজকের Makeup টাকে সেট করার জন্য আমি নেব লুজ পাউডার। দেখো, ল্যাকমের এই লুজ পাউডারটা কিন্তু আমি নিয়ে নিয়েছি।
এবারে আমি আইব্রোটাকে ফিল করে নেবো। আর আইব্রো ফিল করার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো এডিএস এর একটা আইব্রো পেন্সিল, আর এর মধ্যে ছোট্ট একটা কোম কিন্তু দেওয়া রয়েছে। আর তোমরা যেহেতু বিগিনার্স সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই একটা আইব্রো পেন্সিল নিয়ে নেবে। এই আইব্রো পেন্সিল দিয়ে আইব্রো ফিল করাটা কিন্তু খুবই সহজ। নেক্সট এবারে আমি আমার আই মেকআপটাকে সেরে ফেলবো। তো আই মেকআপ করার জন্য তোমরা এরকম একটা প্যালেট কিন্তু নিয়ে নেবে, এরকম নিতে পারো কিংবা এর থেকে বড় নিতে পারো, এর থেকে ছোটও নিতে পারো। তো আমার কিন্তু প্যালেটের আয়নাটা ভেঙে গেছে, এটা কিন্তু তোমরা একটু স্কিপ করে দিও।
প্রথমে হালকা একটা ব্রাউন শেড নিয়ে আমার ক্রিজ লাইনটাকে ক্রিয়েট করে নিচ্ছি। তারপরে ব্ল্যাক একটা শেড নিয়ে আইলিডে অ্যাপ্লাই করছি, তার সঙ্গে সঙ্গে ক্রিজ লাইনটাকেও কিন্তু মিক্স করে নিচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এভাবেই কিন্তু খুব সুন্দর একটা গর্জাস কিন্তু হালকার মধ্যে একটা I look create হবে। এই একই প্যালেটের মধ্যেই দেখো অনেকগুলো কিন্তু ব্লাশারের শেড দেওয়া রয়েছে। তো এখান থেকে আমি যে কোনো একটা শেড আমি আজকে ব্লাশার হিসেবে ব্যবহার করব। হালকা এই পিচ কালারের শেডটা কিন্তু আজকে আমি ব্লাশার হিসেবে ব্যবহার করছি। নেক্সট প্রোডাক্ট হচ্ছে মাস্কারা। তো এখন আমি মাস্কারাটাকে অ্যাপ্লাই করে নেবো। আর আমি এখানে নিয়েছি সুইস বিউটি এই ওয়াটারপ্রুফ মাস্কারাটা। এই মাস্কারাটাকে ব্যবহার করলে মনে হয় যেন ফলস আইল্যাশ লাগানোরই কোনো দরকার নেই। যদি তোমাদের লোয়ার ল্যাশ লাইনে মাস্কারা অ্যাপ্লাই করতে ভয় লাগে, মানে অনেক সময় না মেকআপটা ঘেটে যায় নিচের মানে লোয়ার ল্যাশ লাইনে মাস্কারা অ্যাপ্লাই করতে গিয়ে, তাহলে কিন্তু ছেড়ে দাও, অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। আইলাইনার আর কাজল কিন্তু তোমাদের Makeup কিটে অবশ্যই নিয়ে রাখবে।
এবারে আমি আইলাইনার পরে নিচ্ছি। অবশ্যই মনে করে তোমাদের Makeup কিটে কিন্তু আইলাইনার রাখবে। আইলাইনার ছাড়া আই মেকআপ কিন্তু একদমই অসম্পূর্ণ লাগে, তো অবশ্যই কিন্তু আইলাইনার রাখতেই হবে।
তো নেক্সট প্রোডাক্ট হচ্ছে হাইলাইটার। আর হাইলাইটার ছাড়া কিন্তু Makeup একদমই সম্পূর্ণ হয় না, আমার তো তাই মনে হয়।
তোমরা চাইলে হাইলাইটার লাগানোর আগে একবার সেটিং স্প্রে স্প্রে করে নিয়ে তারপর হাইলাইটার ব্যবহার করতে পারো।
নেক্সট প্রোডাক্ট হচ্ছে লিপস্টিক। লিপস্টিক না লাগালে কি আর Makeup সম্পূর্ণ হয়? তো লিপস্টিক অবশ্যই লাগাতে হবে। নেক্সট প্রোডাক্ট এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট হচ্ছে সেটিং স্প্রে। প্রত্যেকটা মেকআপের ক্ষেত্রেই যদি মেকআপ করার পর সেটিং স্প্রে অ্যাপ্লাই না করা হয়, সেই মেকআপটা কিন্তু বেশিক্ষণ যাবৎ লাস্টিং কখনোই করবে না। একটা সম্পূর্ণ মেকআপ করার পর সেটিং স্প্রে অ্যাপ্লাই করাটা কিন্তু ভীষণ জরুরি। তো দেখো ফুল মেকআপ আমি করে নিয়েছি, এবারে অ্যাপ্লাই করব সেটিং স্প্রে। আর তোমরা যদি মনে করো যে হাইলাইটার অ্যাপ্লাই করার আগে সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করব, তাও কিন্তু তোমরা করতে পারো।
তো বন্ধুরা, আজকের এই Makeup লুকটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে ফুল গেটআপে আসা যাক।
তো বন্ধুরা দেখো, আমার Makeup লুকটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই ধরনের Makeup লুক কিন্তু তোমরা সব রকমের অনুষ্ঠানে ক্যারি করতে পারবে, বিয়েবাড়ি বলো বা যে কোনো ধরনের পার্টি বলো। আজকের ভিডিওতে আমি যেসব প্রোডাক্টগুলোকে তোমাদেরকে দেখালাম, এই প্রোডাক্টগুলো তোমাদের Makeup কিটে অ্যাড করে নাও, তাহলেই দেখতে পারবে একটা গ্ল্যাম সুন্দর Makeup করার জন্য এই প্রোডাক্টগুলো থাকাই কিন্তু এনাফ। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে একটা সুন্দর Makeup করতে গেলে কি কি প্রোডাক্ট প্রয়োজন। আর তার সঙ্গে এটাও নিশ্চয়ই শিখে গেলে যে একটা সুন্দর Makeup কে কি কি প্রোডাক্ট দিয়ে কিভাবে করতে হয়, কি কি প্রোডাক্ট পরপর ব্যবহার করে সুন্দর একটা Makeup লুক ক্রিয়েট করতে হয়। সো বন্ধুরা, আজকের এই Makeup লুকটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এরকমই Makeup রিলেটেড ভিডিওস দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই করে দিতে হবে সাবস্ক্রাইব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।